হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত। অনেকেই আপনারা জানেন আমাদের পৃথিবীটা তিনটে বিশ্বে বিভক্ত, প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এবং তৃতীয় বিশ্ব। এবং আমরা ভারতীয়রা দুঃখের বিষয় তৃতীয় বিশ্বেরই ভাগিদার আমরা। এইবার শিক্ষার জগতে এই বিশ্বের বিভাগটা কিভাবে আমাদের ওপরে প্রভাব ফেলে, এইটা নিয়ে ভাবতে ভাবতে আমাদের ভারতীয় সরকার একটা নতুন পলিসি আমাদের সামনে দাঁড় করিয়েছে, যেই পলিসিটার নাম নিউ এডুকেশন পলিসি বা NEP। 2020 সালের অগস্ট মাসে এই পলিসিটা লোকসভায় প্রস্তাবিত হয় এবং কিছুদিন আগে এটা বিল থেকে ল হয়ে যায়, যার ফলে অনেক সেন্ট্রাল ইউনিভার্সিটিস, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেগুলো, সেগুলো এই পলিসিটাকে আস্তে আস্তে নিজেদের পরিকাঠামোর মধ্যে ইন্টিগ্রেট করা শুরু করে। তো আজকের ভিডিওটা এই NEP নিয়েই, এই NEP-তে আপনার কি কি লাভ হতে পারে, কি কি ক্ষতি হতে পারে এবং পুরো জিনিসটা কি ব্যাপার সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে NEP ভারতের শিক্ষা ব্যবস্থাকে পুরো আমূল পরিবর্তন করে দেওয়ার একটা সৎ প্রচেষ্টা হিসেবে অনেকেই দেখছে, কারণ এইটা আমাদের Education সিস্টেমকে আরও অনেক বেশি ফ্লেক্সিবল বা সবার জন্য সমানভাবে অ্যাক্সেসেবল করে তুলেছে। এটাতে অনেক রকমের ইমপ্লিকেশন আছে। স্কুলে এটার এক ধরনের প্রভাব পড়বে, কলেজে এটার আরেক ধরনের প্রভাব পড়বে। যারা বিদেশে পড়াশুনো করতে যেতে চায় তাদের জন্য এটাতে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো আমি এই ভিডিওর পরের একটা পার্টে বিদেশে এটার কী কী সুবিধা পাওয়া যেতে পারে সেই পার্টে আমি এটা নিয়ে কথা বলবো। কিন্তু জিনিসটা পুরো আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একটা স্টেপ বাই স্টেপ একটা মই থেকে নিয়ে জিনিসটাকে অনেক বেশি সহজ করে তুলেছে আমাদের সবার জন্য। যেমন ধরুন আপনি যদি কখনো একটা কোর্সে ঢোকেন ব্যাচেলর ডিগ্রিতে এবং ফার্স্ট ইয়ারের শেষে আপনার মনে হয় যে এই কোর্সটা আমার ঠিক পোষাচ্ছে না, তখন তাহলে আপনাকে কি করতে হতো এতদিন? আপনাকে সেই কোর্সটা ছেড়ে দিয়ে আবার ফার্স্ট ইয়ার থেকে স্টার্ট করতে হতো, তাই না? কিন্তু এখন আপনি সেই কোর্সটাকে ছেড়ে দিয়ে অন্য কোনো একটা রিলেটেড কোর্স সেকেন্ড ইয়ার থেকেই জয়েন করতে পারবেন। কোর্সের মাঝপথে কোর্স ছেড়ে দেওয়া এবং মাঝপথে কোর্স জয়েন করার একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এই NEP-তে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই জিনিসটা প্রধানত প্রথম বিশ্বে করা হয়ে থাকে, কারণ সেখানে Education সিস্টেমে অনেক বেশি ফান্ডিং আছে, অনেক বেশি টাকা দেয় সরকার এডুকেশনাল ইনস্টিটিউটগুলোকে, যেমন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোকে, যাতে তারা ছাত্রদেরকে আরও বেশি সুবিধা দিতে পারে। এবং এটা করলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে, অনেকেই আমরা যখন স্কুল থেকে পেরিয়ে কলেজে যাই বা কলেজ থেকে পেরিয়ে ইউনিভার্সিটিতে যাই, তখন আমরা অনেকেই জানি না যে আমাদের কি চাই জীবন থেকে, আমরা অ্যাকচুয়ালি কি করতে চাই জীবন নিয়ে। সুতরাং সেই জিনিসটাতে আমাদের এটা ফ্লেক্সিবিলিটি দেয় এবং আমরা এটা নিশ্চিত থাকি যে আমাদের ইয়ার লস হবে না, আমাদের সময় নষ্ট হবে না। আমরা যে এক বছরটা করেছিলাম অন্য একটা কোর্স, সেটা পরে যে কোর্সটা আমরা অ্যাকচুয়ালি করতে চাই সেই কোর্সের সাথে সেই এক বছরটা জুড়ে যাবে। এইরকম অনেক অ্যাডভান্টেজ আছে NEP, কিন্তু সেটা ছাড়াও আরও অনেক ডিসঅ্যাডভান্টেজও আছে, সেটা নিয়ে আমি পরে আসবো। যতটা আমরা জিনিসটাকে খারাপ ভাবছিলাম শুরুতে, হয়তো জিনিসটা ততটা খারাপ নয়। এটার কিছু কিছু অ্যাডভান্টেজ আছে এবং কিছু কিছু লোক এটাকে অনেক সুন্দরভাবে এটার সুবিধাগুলো নিতে পারবে, সেগুলো নিয়েই আমি পরের পার্টগুলোতে আলোচনা করব। আপনারা যারা স্কুলে পড়েন তাদের জন্য এই NEP-তে কি কি সুবিধা হতে পারে? যারা ক্লাস 10-এর নিচে পড়েন তাদের জন্য বলে রাখি, এরপর থেকে ক্লাস 10-এর বোর্ড এক্সাম আর কম্পালসারি রইল না। সিবিএসসি বোর্ড এই জিনিসটা অনেকদিন আগেই চালু করে দিয়েছিল। এখন থেকে আইসিএসসি এবং যারা আপনারা ওয়েস্ট বেঙ্গলে বসে আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলি, এবার থেকে মাধ্যমিকও আর কম্পালসারি থাকবে না। মানে নেক্সট ইয়ার থেকে 2022 থেকে মাধ্যমিক আর কম্পালসারি থাকবে না, আপনি চাইলে পরীক্ষাটা নাও দিতে পারেন। এবং পুরো স্কুলে আপ টু পঞ্চম শ্রেণী আপনাকে আপনার মাতৃভাষায় বাংলায় পড়ানো হবে, বা যদি আপনার মাতৃভাষা অন্য কোনো ভাষা হয়ে থাকে তাহলে আপনাকে সেই ভাষাতেই পড়ানো হবে এবং অন্যান্য সাবজেক্টগুলোকে সাবজেক্ট হিসেবে পড়ানো হবে, ইনক্লুডিং ইংলিশ। সুতরাং আপনার মাতৃভাষার ওপরে আপনার যে দখলটা আছে সেই দখলটা আরও দৃঢ় হবে এই সময়টায় গিয়ে। অবশ্য এটাতে একটা প্রবলেমও আছে, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানেন ওয়েস্ট বেঙ্গলে 34 বছর ধরে যখন সিপিএম রাজত্ব করেছিল তখন তারা একটা সময় ইংরেজি শিক্ষাকে প্রায় বন্ধই করে দিয়েছিল এবং তার ফলে আমাদের ছাত্রছাত্রীদের বিদেশে গিয়ে বা ইন্ডিয়ার অন্যান্য জায়গায় গিয়ে নিজেদেরকে এস্টাবলিশ করতে অনেক সমস্যা হয়ে পড়তে হয়েছিল। সুতরাং এই জিনিসটা হয়তো অতটাও লাভজনক নয়, কিন্তু এটা করলে একটা জিনিস হবে, কেউ আর 10 বছর পরে আর ওই কবিতাটা বলবে না, জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এটা আমি পার্সোনালি খুব খুশি হয়েছি এটাতে, কিন্তু আমার মনে হয় এই জিনিসটাকে কম্পালসারি না করে এটা করা উচিত ছিল যে বাংলায়ও পড়ানো হবে এবং ইংরেজিতেও পড়ানো হবে, দুটো ভাষার ওপরেই সমান জোর দেওয়া হবে। তাছাড়াও স্কুলের স্তরগুলোকে pre primary, middle school, high school এই ডিফারেন্সিয়েশনগুলো আরও বেশি দৃঢ় করে দেখানো হয়েছে এই NEP-তে। আমার এক সিনিয়র আমাকে একটা খুব সুন্দর লম্বা ডকুমেন্ট পাঠিয়েছিলেন কীভাবে ডিভিশনটা হয়েছে, সেটা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন। এবং এটা ছাড়াও এটা প্রমাণিত হয়েছে যে 12 থেকে পাশ করার পরে সোজা আপনি কলেজে চলে যেতে পারবেন, আপনি 10-এর পরে ডিপ্লোমা করতে পারবেন। এই যে জিনিসগুলো ছিল এইগুলো আনচেঞ্জডই রয়েছে।
সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলেছে এই NEP তাদের জন্য যারা কলেজে পড়ে বা যারা Higher education পারসিউ করবে তাদের জন্য। এটাতে বলা হয়েছে যে যারা Higher education পারসিউ করবে না তাদের জন্য ব্যাচেলার ডিগ্রিটা হবে 3 বছরের, কিন্তু যারা Higher education পারসিউ করতে চায় তাদের জন্য ব্যাচেলার ডিগ্রিটা হবে 4 বছরের। তার ফলে তারা ব্যাচেলার ডিগ্রির পরে একটা 1 বছরের মাস্টার ডিগ্রি করতে পারবে এবং সেই 4 + 1 বছরের কোর্স করে তারা সোজা চলে যেতে পারবে পিএইচডির জন্য। মানে এরপরে এমফিল বা মাস্টার অফ ফিলসফি যে ডিগ্রিটা ছিল এতদিন ইন্ডিয়াতে, যেটা অনেকেই মনে করতো মাস্টার ডিগ্রি এবং পিএইচডির মাঝখানের যে ফেজটা, সেই ফেজটা এমফিল দিয়ে ভর্তি করবে, সেই এমফিল ডিগ্রিটা কিন্তু এইবার ইন্ডিয়া থেকে উঠে গেছে। ইনফ্যাক্ট এই বছরই অনেক সেন্ট্রাল ইউনিভার্সিটি এমফিলের অ্যাড দিয়েছিল, কিন্তু এখন তারা ভাবছে যে তারা আদৌ এমফিলের স্টুডেন্টদের অ্যাডমিশন নেবে কিনা, কারণ যাদের অ্যাডমিট করবে তারা, তাদের ভবিষ্যৎ কিন্তু অতটাও ব্রাইট হবে না, তারা কিন্তু 2 বছর হয়তো লস করবে। সুতরাং এমফিলটা উঠে গেছে। এবং এটাতে আরও একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে বিদেশে যখন আপনি যাবেন, অনেকেই ওরা চায় এটা, যদি ধরুন আপনি মাস্টার ডিগ্রি পারসিউ করতে চান বিদেশে, তাহলে আপনাকে একটা 4 বছরের ব্যাচেলার্স ডিগ্রি কোর্স করে রাখতে হবে, যেটা অ্যাকচুয়ালি সমস্ত প্রথম বিশ্বের দেশগুলোতে অলরেডি এটা রয়েছে, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে বিশ্বের বিভাগটা এই NEP-র ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। এবং সেটা করে আপনি যখন মাস্টার ডিগ্রি করতে যেতে চাইতেন এতদিন অবধি, আপনাকে অ্যাকচুয়ালি ব্যাচেলার্স এবং মাস্টার্স কমপ্লিট করে তারপরে বিদেশে গিয়ে সেকেন্ড মাস্টার্স করতে হতো। এখন আপনি একটা ব্যাচেলার্স করে সোজা মাস্টার ডিগ্রি করতে যেতে পারবেন, কারণ যে 4 বছরের কলেজ এডুকেশনটা mandatory for master degree admission বিদেশে, যেমন ইউকে বা ইউএসএতে, সেটা আপনার কাছে অলরেডি চলে এসেছে। এবং এই 4 বছরের ব্যাচেলার এবং 1 বছরের মাস্টার ডিগ্রির ফলে যেটা হবে সেটা হচ্ছে যে মানুষের Higher education পারসিউ করার সময়সীমাটা কমে আসবে, কারণ অনেকেই মাস্টার ডিগ্রির পরে এমফিল করতো এবং সেই এমফিল করার ফলে তাদের 3 বছরের ব্যাচেলার্স, 2 বছরের মাস্টার্স, 2 বছরের এমফিল এবং 3 থেকে 5 বছরের পিএইচডি, মানে 10 থেকে 12 বছরের তাদের একাডেমিক টাইম পিরিয়ড লাগতো পিএইচডি কমপ্লিট করতে। এখন তাদের 4 বছরের ব্যাচেলার্স, 1 বছরের মাস্টার্স এবং 5 বছরের পিএইচডি, মানে 10 বছরের বেশি কোনো মতেই লাগবে না। সুতরাং সেদিক থেকে একটা অ্যাডভান্টেজ আছে। এবং এরপরে ভবিষ্যতে ইউজিসি কলেজে পড়ানোর জন্য পিএইচডি কম্পালসারি করে দেবে, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, সেটার লিঙ্ক আমি ওপরে কোথাও একটা দিয়ে দেবো। কিন্তু সেটা করার জন্য আপনার কাছে এখন বেশি সময় থাকবে, কারণ আপনাকে আর এমফিল করতে হবে না। এর আগে আমি পার্সোনালি দিল্লি ইউনিভার্সিটি থেকে এমফিল করছি, লিটারালি দুদিন আগে সাবমিট করে এলাম। কিন্তু অনেকেই আমাকে বলেছিল যে এমফিলটা সাবমিট না করতে বা এমফিল ডিগ্রিটাই না করতে, কারণ ভবিষ্যতে গিয়ে একটা সমস্যা হতে পারে, এবং আমি সেই সমস্যায় এখন ভুগছি। কিন্তু এই NEP টা থেকে আপনার কী কী লাভ হতে পারে কলেজে পড়ার জন্য? আপনি ব্যাচেলার ডিগ্রির সেকেন্ড ইয়ার অবধি শিফট করতে পারবেন, আপনি মাস্টার ডিগ্রিটা অন্য যে কোনো রিলেটেড সাবজেক্টে করতে পারবেন, এবং ভবিষ্যতে এই NEP র আরও অন্যান্য দিক আসতে চলেছে, যেমন নেটের অ্যাসোসিয়েট সাবজেক্টসের যে লিস্টটা ইউজিসি আগে বানিয়ে পরে তুলে নিয়েছিল, সেই লিস্টটাও ইউজিসি আবার দেবে এবং তাতে আরও বেশি বেশি অ্যাসোসিয়েটেড সাবজেক্টস থাকবে। কারণ আমরা একটা ইন্টারডিসিপ্লিনারি পড়াশোনার দিকে এগিয়ে চলেছি, যেখানে আমরা বুঝতে পারছি যে একটা সাবজেক্ট কখনোই একটা সাবজেক্ট নয়, সেই সাবজেক্টটা অন্যান্য আরও 10টা সাবজেক্টের উপর ডিপেন্ডেন্ট। সুতরাং একটা সাবজেক্ট পড়লেই যে তুমি শুধু সেই সাবজেক্টটাই পড়াতে আপনি এলিজিবল হবেন সেটা কখনোই নয়, আপনি আরও 3-4টা সাবজেক্ট পড়াতেও এলিজিবল হতে পারেন ডিপেন্ডিং আপন আপনার প্রফিসিয়েন্সি। সুতরাং সেই জিনিসটা আরও ভবিষ্যতে আসবে, আরও বেশি সাবজেক্টে নেট হবে এবং এই জিনিসগুলোতে আমাদের কিন্তু অনেক অ্যাডভান্টেজ হবে। আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চান, বিশেষ করে হায়ার এডুকেশনের জন্য, তাদের জন্য কিন্তু এই NEP অনেকখানি সুখবর নিয়ে এসছে। তার কারণ NEP থেকে আমরা বুঝতে পেরেছি যে এখন ভারতীয় সরকার চাইছে যে তাদের ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে পড়াশোনা করুক, কারণ কিউএস ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে প্রথম 500-র মধ্যে একটাও ইউনিভার্সিটি ইন্ডিয়ার নেই। হায়েস্ট আছে জেএনইউ 600-র মধ্যে আছে, কিন্তু প্রথম 500-র মধ্যে একটাও ইন্ডিয়ান ইউনিভার্সিটি নেই এখনও পর্যন্ত। বিশেষ করে আর্টস এবং হিউম্যানিটিসে তো একদমই নেই। আইআইটিগুলো তাও অনেক ক্ষেত্রে ইনস্টিটিউটস অফ এমিনেন্স হিসেবে মানা হয় অক্সফোর্ড, কেমব্রিজে, বাট সেটা মূলত টেক বা সায়েন্স রিলেটেড সাবজেক্টসের জন্য। আর্টসের জন্য প্রায় ইন্ডিয়ার কোনো ইউনিভার্সিটি বিদেশের বড় বড় ইউনিভার্সিটির সাথে অ্যাট পার এখনও নয়, ভবিষ্যতে আশা করি হবে, কিন্তু যেহেতু এখন নয়, সেহেতু ইন্ডিয়াতে যখন আপনি ফিরে আসবেন সেই ইউনিভার্সিটি থেকে কোনো ডিগ্রি করে, আপনার কিন্তু রিক্রুটমেন্টে অনেক সুবিধা হবে। যে লেটেস্ট বুলেটিনটা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন বের করেছে, তাতে লেখা আছে যে কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে প্রথম 500 ইউনিভার্সিটির মধ্যে যদি কোনো একটা থেকে আপনি পিএইচডি পান, তাহলে আপনাকে আর রিক্রুটমেন্টে একটা অ্যাডভান্টেজ পাবেন আপনি। তখন আপনাকে রিক্রুটমেন্টের যে পরীক্ষাটা বা যে ইউজিসি নেটের যে রুলটা, সেই রুলটা থেকে আপনি এক্সামশন পেলেও পেতে পারেন। এবং অবশ্যই সেই ইউনিভার্সিটির স্ট্যাম্প, নেটওয়ার্কিং, ব্র্যান্ডিং, সেই ইউনিভার্সিটির রিসার্চ, এই সমস্ত অ্যাডভান্টেজ তো আপনি পাবেনই। এবং NEP থেকে আপনার কি অ্যাডভান্টেজ হলো, আপনাকে আর এমফিল করা অবধি অপেক্ষা করতে হবে না, আপনি সোজা এমএ করার পরেই অ্যাপ্লাই করে দিতে পারবেন পিএইচডির জন্য, সোজা বিএ করার পরেই অ্যাপ্লাই করে দিতে পারবেন এম এর জন্য। আপনাকে আর কোনো টাইম ওয়েস্ট করতে হচ্ছে না। এবং এই গোটা ব্যাপারটাই কিন্তু এটা মাথায় রেখে করা হচ্ছে যে এখন পুরো সিস্টেমটাই অনলাইনে শিফট হতে চলেছে এবং প্রচুর ইউনিভার্সিটি, যেমন the University of Leeds, the University of Kent, the University of Duke, University of Pennsylvania, এরা কিন্তু আস্তে আস্তে full time online work from home PhDs আস্তে আস্তে এরা রোল আউট করছে। University of Leeds and Kent already roll out করে দিয়েছে একটা অফ ক্যাম্পাস পিএইচডি বলে। ইন the near future এটা কিন্তু অফলাইন থেকে অনলাইনে শিফট হয়ে যাবে এবং আপনাকে হয়তো কোনোদিনও যেতেও হবে না, এবং সেটা কিন্তু রিকোয়ারমেন্টস কিন্তু সেমই থাকবে। এর আগে টোএফএল ভিডিওতে আমি বলেছিলাম, ওপরে কোথাও একটা লিঙ্ক দিয়ে দেবো, যে জিআরই টোএফএল এগুলো আস্তে আস্তে আর রিলেভেন্ট থাকছে না।
তার বদলে আপনার রিসার্চ প্রপোজাল, আপনার সুপারভাইজারের রেকমেন্ডেশন, আপনি কত বছর পড়াশোনা করেছেন, আপনার রিসার্চের অ্যাকচুয়াল মেরিট, এইগুলোই বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। এবং NEP এই জিনিসগুলোকেই আরও ইন্টিগ্রেট করতে চাইছে আপনার একাডেমিক কেরিয়ারে। এবং জিনিসটা থেকে আপনার অ্যাজ আ কলেজ স্টুডেন্ট বা অ্যাজ আ রিসার্চ স্কলার বা অ্যাজ সামওয়ান যে একাডেমিয়াতে প্রচুর সময় কাটাতে চায়, সেই ব্যক্তি হিসেবে আপনার কিন্তু অনেক লাভ তুলে নেওয়ার সুযোগ থাকছে এই NEP-তে। শেষে এসে বলি চাকরির জন্য NEP-র কী কী সুবিধা। যারা ইঞ্জিনিয়ারিং করে তারা কিন্তু অলরেডি 4 বছর ব্যাচেলার ডিগ্রি পড়ে, যারা ডাক্তারি পড়ে তারা কিন্তু অলরেডি 6 বছরের ব্যাচেলার ডিগ্রি পড়ে, যারা কমন সাবজেক্টস পড়ে আর্টস, সায়েন্স বা কমার্স, তারাই একমাত্র এতদিন অবধি 3 বছরের ব্যাচেলার ডিগ্রি পড়তো। তাতে কি অ্যাডভান্টেজ হতো যে যারা ইঞ্জিনিয়ার হিসেবে যাচ্ছে টিসিএসে, আপনারা অনেকেই জানেন টিসিএস, ইনফোসিস, কগনিজেন্ট, এরা কিন্তু এখন আস্তে আস্তে হিউম্যানিটিস বা কমার্সের ছাত্রদেরও নিজেদের রিক্রুটমেন্ট ড্রাইভে নিচ্ছে এবং তাদের রিক্রুটমেন্ট রেটস আস্তে আস্তে বাড়ছে। এবং যত দিন যাবে তত কিন্তু এদের রিকোয়ারমেন্ট আরও বাড়বে। এবং যখন আপনি 4 বছরের একটা ব্যাচেলার ডিগ্রি নিয়ে যাবেন ওখানে, তখন কিন্তু আপনার এবং একজন ইঞ্জিনিয়ারের মধ্যে নাম্বার অফ ইয়ার্স যেটা আপনি ব্যয় করেছেন পড়াশোনা করার জন্য at the bachelor degree level, কোনো কিন্তু আর তফাৎ থাকবে না। অনেকেরই যাদের তাড়াতাড়ি চাকরি চাই তাদের ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি 3+2 স্ট্যাচারটা অনেকেই অনেক সমস্যা হতো, এবং তার ফলে যেহেতু এখন সেটা 3+2 অর 4+1-এর ডাইনামিকে শিফট করে যাচ্ছে ইন the near future, সেহেতু আপনার চাকরির বাজারে অনেক সুবিধা হবে। NEP কিন্তু খুব শিগগিরই সিবিসিএস এর সাথে একটা কোলাবোরেশনে যেতে চলেছে এবং আপনারা অনেকেই জানেন যে সিবিসিএস এ নম্বর বেশি পাওয়া যাচ্ছে, একাডেমিক সিস্টেম অনেক ইমপ্রুভ করছে এবং ভবিষ্যতে আশা করা যায় যখন কোভিড কমে যাবে, কলেজ ইউনিভার্সিটি অনেক খুলে যাবে, তখন কিন্তু আপনাদের কাছে অনেক অপরচুনিটি খুলে যাবে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম কিভাবে আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে টাকা কামানোর সুযোগ তৈরি করতে পারেন আপনি আপনার জন্য। যদি ভিডিওটা না দেখে থাকেন উপরে লিঙ্ক দিয়ে দেবো, নিশ্চয়ই দেখে নেবেন। কিন্তু এইটা করলে আপনার চাকরি পেতে অনেক সুবিধা হবে বলে আমি মনে করি, কারণ এই জিনিসটা আমাদের Education সিস্টেমকে অনেক বেশি ফ্লেক্সিবল করে নিচ্ছে। এটার অনেক সমস্যাও আছে, সেই সমস্যাগুলো নিয়ে আমি পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো। আজকের জন্য এতটুকুই। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা আপনারা কোনো কমেন্ট করতে চান তাহলে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে আমার দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ অবধি আস্তা লা ভিস্তা।